দুইবার কইতে হবে, নাহলে একবার আউলেই যায়। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলাপাড়া হাসপাতালে। আর এই হাসপাতাল থেকে আপনাদের অনেক খোঁজখবর আপনাদেরকে জানিয়ে রাখছি। আপনারা জানেন যে কলাপাড়া হাসপাতাল বছরের পর বছর নানা অনিয়ম দুর্নীতি চলছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। এই হাসপাতালে কতিপয় চিকিৎসকরা রোগীদের এমনভাবে বাণিজ্য করছে এবং গলাকাটা বাণিজ্য করছে, সেটা ভাষায় বোঝানোর মতন নয়। কারণ কি, এখানে এই হাসপাতালে কলাপাড়া উপজেলার কৃষক, শ্রমিক এবং দিনমজুরিরা আসে, কিন্তু এসে তারা নানাভাবে হয়রানির শিকার হচ্ছে। সেটা নিয়ে আমরা অনেকবার প্রতিবেদন করেছি, অনেকবার তদন্ত হয়েছে, অনেকবার সচেতন হলেও আবার যেই সে শুরু হয়েছে। তাই আপনাদের আজকে আমরা এই হাসপাতাল পরিদর্শন করলাম, যে হাসপাতালে অনেক রোগীদের সাথে আমরা মানে কথা বলে জানতে পেরেছি তারা এখানে আসে সরকারি সুযোগ সুবিধা নিতে। আপনারা জানেন এই কলাপাড়া হাসপাতালে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং সকল চিকিৎসার ব্যবস্থা এখানে রয়েছে সরকারিভাবে। কিন্তু এখানে কি হয়, রোগী আসলেই তাদেরকে পাঠানো হয় ল্যাব ক্লিনিকে। ওইখানে গিয়ে মোটা অঙ্কের টাকায় তারা এই পরীক্ষা নিরীক্ষা করতে বাধ্য করে। সেইগুলো এখানে করা, এখন ব্যবস্থা করা আছে, কিন্তু এগুলো তারা দিচ্ছে না কিছু অসৎ চিকিৎসক। এবং আপনারা জানেন এখানে দীর্ঘ বছর যাবৎ একটি দালাল চক্র রয়েছে। এই দালাল চক্রের কারণে রোগীরা ভালো সেবা থেকে বঞ্চিত হচ্ছে, তাদের কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তারা এই যে হাসপাতালে যে সুযোগ সুবিধা সরকার দিয়েছে সেইগুলো দিকে বঞ্চিত হচ্ছে। তারা রোগীদের ভাগিয়ে নিয়ে তাদের যে ল্যাব ক্লিনিক রয়েছে সেখানে ওই চিকিৎসার ব্যবস্থা করে, সেগুলো মোটা অঙ্কের টাকার বিনিময়ে। আর এখানে এই ডাক্তাররা সরাসরি এই ল্যাব ক্লিনিকে জড়িত থাকে। আজকে আমি এই হাসপাতালে এসে বিভিন্ন তথ্য আমরা সংগ্রহ করেছি, পর্যায়ক্রমে আমরা এগুলো আপনাদের সামনে শেয়ার করব। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার আপন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।